Jajnaseni Mitra Reiki Training সেন্টারে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপনাদের স্বাগত জানাই। আহ, সুখী দাম্পত্য নিয়ে আজকে আমাকে কিছু বলতে বলা হয়েছে। অনেক প্রশ্ন রয়েছে, প্রচুর আপনাদের দিক থেকে প্রশ্ন এসছে সুখী দাম্পত্য জীবন নিয়ে আলোচনা করার জন্য। আহ সুখী মানুষ হয় কিন্তু তার চাওয়া পাওয়ার জায়গা থেকে, এবং সেই চাওয়া পাওয়ার জায়গাটা কিন্তু আহ ভীষণভাবেই আপেক্ষিক। আহ এবং সুখী মানুষ অনেক অনেক মানুষ আছেন যারা হয়তো খুব অল্পে সুখী, আবার অনেক মানুষ আছেন প্রচুর জিনিস পেয়েও তারা সুখী হতে পারেন না। এবং দাম্পত্যের ক্ষেত্রেও এই একই কথাই আমি বলবো। আহ কিন্তু রেইকি আমাদেরকে কি করতে পারে? এখানে রেইকির অনুষ্ঠানে যখন দাম্পত্য নিয়ে আলোচনা করা হয় তখন দুটো দিক থেকে আমরা এটাকে কভার করতে পারি। একটা হচ্ছে যে এই চাওয়া পাওয়া, যে প্রত্যেক মানুষের যদি মেন্টাল স্টেবিলিটিটা ভীষণ পজিটিভ হয়, সে যদি যেটা পাচ্ছে সেটাকে যদি সে খুব পজিটিভ মনে করে, আরে আমি এটা পেয়েছি, এটা তো সকলে পায় না, আমার বন্ধুরা তো এগুলো পায়নি, আমি তো এটা পাচ্ছি, কাজে সেই পাওয়াটা যদি অনেক বড় হয়ে যায়, যতটুকু না পাওয়া সেটা কিন্তু সেখানে আহ, মূল্যহীন হয়ে পড়ে। কাজেই এই চাওয়া পাওয়ার ব্যাপার জায়গাটা কিন্তু আহ, ভীষণ ভীষণ ভাবেই কভার করতে পারে রেইকি পজিটিভ মেন্টালিটি দিয়ে। রেইকি আমরা এটা একটা চিকিৎসা পদ্ধতি ঠিক কথা, কিন্তু আহ, যেহেতু আমরা কসমিক এনার্জি নিয়ে কাজ করছি, কসমিক এনার্জি আমাদের শরীরের মধ্যে দিয়ে পাস অন করছে, আমাদের প্রত্যেকটা সেল থেকে টক্সিন গুলোকে ওয়াশ আউট করছে এবং মাইন্ডের ওপরে যে কাজটা করছে সেটা ভীষণ ভীষণ ভাবে পজিটিভ করে দিচ্ছে, আমাদের পজিটিভ মেন্টালিটি গুলোকে এনহ্যান্স করছে। তো একটা দাম্পত্যের মধ্যে, একটা পরিবারের মধ্যে, সেখানে হয়তো শ্বশুর শাশুড়ি ননদ যা সব একটা যৌথ পরিবার, সেখানে যদি কেউ খুব পজিটিভ ওয়েতে যদি সে দেখে, বা পরিবারের অনেককে যদি সে রেকি শিখতে ইন্সপায়ার করে, সকলে মিলে যদি রেকি, তাহলে কি হবে, পুরো পরিবারটার মধ্যে একটা পজিটিভ এনার্জি, পজিটিভ মেন্টালিটি থাকবে। যে পজিটিভ মেন্টালিটি দিয়ে কখনোই কিন্তু কলহ ব্যাপারটা আসে না। দাম্পত্য কলহ, এই সেটা পারিবারিক কলহ বলুন, দাম্পত্য কলহ বলুন, ওই কলহের জায়গাটা থাকে না, কারণ সকলেই তো পজিটিভ এবং পজিটিভ অ্যাসপেক্টে সে যা দেখছে তার কাছে কিন্তু যতটা পাচ্ছে ততটা কিন্তু এনাফ, সেটা কিন্তু যথেষ্ট। আহ, এই জায়গাটা যেমন রেকি ভীষণভাবে হেল্প করে, পাশাপাশি এটা শুধু বেসিক কোর্স যেটা রেকিতে মাত্র দুদিনের ওয়ার্কশপ করলে হয়, এই ওয়ার্কশপটা থেকেই কিন্তু আমরা এটা পেতে পারি। এবং এই প্রসঙ্গে একটা একদম বেসিক কোর্সের পরের একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। ঠিক কোভিডের আগে এক ভদ্রমহিলা ক্লাস করতে এসেছিলেন।
উনি ক্লাসে বারবার বলছেন, আমি সরকারি চাকরি করি জানেন, কিন্তু আমার সারা সপ্তাহের একটাই টার্গেট থাকে, আমি স্যাটারডে সানডে মানে আমার ছুটির দিনগুলোকে কি করে আমি বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার একটা কিছু উপায় বের করে রাখতে হবে আমাকে। তার কারণ আমার বাড়িতে থাকলে এত অশান্তি সে বলার কথা না। বাড়িতে কে আছে? তখন বলছে আমার মেয়ে আছে আর হাজবেন্ড আছে, কিন্তু মানে আমার বাড়ির অশান্তিতে আমি জেরবার। আমি মানে চেষ্টা করি ঠিক অফিস টাইমের মতনই ভোরবেলা অন্ধকার থাকতে উঠে রান্নাবাড়া শেষ করে কোনো মতে বেরিয়ে চলে যেতে ছুটির দিনগুলো। মানে আমার কাছে বাড়িতে থাকা একটা দুর্বিষহ, এত অশান্তি আমার বাড়িতে। তো আমি ওনাকে বললাম, দেখুন আপনি অ্যাডভান্স কোর্স করলে তো আপনি রিলেশনশিপ রেকি পাবেন, তখন আপনি এটা সাপোর্ট পাবেন, আর বেসিক কোর্স করছেন আপনি একটা পজিটিভ এনার্জি নিয়ে কাজ করছেন, কিছু হেল্প নিশ্চয়ই হবে। এবং তার সাত দিনের মধ্যে, একুশ দিন অন্তত প্র্যাকটিস করে তবে না সে অ্যাডভান্স কোর্স করবে, সাত দিনের মধ্যে লকডাউন হয়ে গেল। এবং লকডাউনের মধ্যে কাজ নেই যা হয়, বিভিন্ন মানসিকতা ঘুরছে, ওনার কথা বারবার মনে পড়ছে যে উনি কি করে বাড়িতে থাকছেন। লকডাউন শেষ হলো, ভয় তো আর ফোন করে জিজ্ঞেস করা যায় না। আহ যাই হোক, লকডাউন শেষ হলো, আহ উনি প্রথম ফোনটা করলেন, মানে যখন একটু চলাচলি সব শুরু হলো বাস টাস, উনি তখন ফোন করলেন যে ম্যাডাম আমি সেকেন্ড ডিগ্রিটা করব। আমি বললাম আপনার লকডাউন কেমন কাটলো? বললো অসাধারণ, অসাধারণ। মানে আমার মেয়ে যে জীবনে নড়ে কোনোদিন একটা আমায় এক গ্লাস জল গড়িয়ে দেয়নি, নিজের জল গড়িয়ে খায়নি, সারাক্ষণ তার পেছনে না করলেই অশান্তি। হাজবেন্ড আমার মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তাই নিয়ে সারাক্ষণ অশান্তি করে যেত। সেই মানুষ আমি যখন রেকি করতাম আমার পাশে এসে শুয়ে থাকতো, একটা আমি বুঝতাম কিছু একটা পজিটিভ ভাইবস ও নিচ্ছে। এবং অদ্ভুতভাবে ব্যবহারের পরিবর্তন, টোটাল লকডাউনে আমার মেয়ে এবং হাজবেন্ড কোনো গলা তুলে কথা বলেনি, এবং আমার মেয়ে প্রচুর রান্না করেছে ইউটিউব দেখে দেখে, এবং আমার পরিবারের শান্তি শান্তি বিরাজ করেছে। তাহলে শুধুমাত্র রেকি ফার্স্ট ডিগ্রি করার পরে তার পরিবারে এতটা শান্তি এসছে, তাদের দাম্পত্য কলহ, তার মেয়ে বড় হয়ে গেছে, সেইটা যেখানে তিনি বাড়িতে থাকতে পারেন না ছুটির দিনে, তিনি লকডাউন কাটিয়েছেন পরম শান্তিতে। এর পরেও বলবো যে এর পরেও যাদের আরো বেশি ফাটাফাটি, আরো বেশি সমস্যা, সেকেন্ড ডিগ্রি রেকিতে রিলেশনশিপ রেকির কথা যেটা আমি ওনাকে বলেছিলাম সেটা কি, এই রিলেশনশিপ রেকি হচ্ছে ডিরেক্টলি যে রিলেশনের মধ্যে কোনো ফাটল এসছে, যে রিলেশনশিপ সুস্থ নেই, সেই জায়গাটাকে রিলেশনশিপ রেকির মাধ্যমে দূর থেকে তার মানে ইভেন যাদের মধ্যে সমস্যা রয়েছে তাদের মধ্যেও হতে পারে, হাজবেন্ড চাইলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে হতে পারে, ওয়াইফ চাইলে হাজবেন্ড ওয়াইফের মধ্যে হতে পারে, বা বাবা মা চাইছেন মেয়ে জামাইয়ের মধ্যে হোক, ছেলে বৌমার মধ্যে সুস্থ সম্পর্ক হোক, সুন্দর সম্পর্ক হোক, দাম্পত্য সম্পর্ক সুখী হোক, সেই জায়গায় রিলেশনশিপ রেকি করা যেতে পারে। কাজেই রেকি দিয়ে যত রকম ভাবে সম্ভব তত রকম ভাবে দাম্পত্য কলহ থেকে আমরা মুক্ত হতে পারি, দাম্পত্য সুখ আসতে পারে। এবং অবশ্যই আমরা এর পরের ভিডিওতে আসছি যারা দাম্পত্য কলহের অন্যতম কারণ হয়তো সন্তান আদি না হওয়া, রেইকিতে আমরা কিভাবে সন্তান পেতে পারি, যাদের অবশ্যই বয়স আছে, সেই নিয়ে আমি পরের এপিসোডে আসছি।